গোপালগঞ্জ জেলা কারাগার থেকে হাতকড়া সহ বিভিন্ন সরঞ্জাম চুরির অভিযোগে এক কারারক্ষীর বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল শনিবার রাতে জেলা কারাগারের সরকারি জেলার সুমি ঘোষ বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় এই চুরির মামলা করেন। মামলায় কারারক্ষী মোহাম্মদ আরিফ চৌধুরীকে আসামি করা হয়। আরিফ চৌধুরী টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার গাড়াবাড়ি গ্রামের স্বপন চৌধুরীর ছেলে। আজ রোববার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে শনিবার রাতে জেলা শহরের ইসলামপাড়ার ভাড়া বাসা থেকে আরিফকে আটকের সময় ৮ জোড়া হাতকড়া, কারারক্ষীদের ৬ জোড়া কাঁধের ব্যাজ, ৮টি মনোগ্রাম, শীতের জ্যাকেট সহ ১০ ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়। মামলার বিবরণ থেকে জানা গেছে, ১৬ জুলাই ভোররাতে গোপালগঞ্জ জেলা কারাগারের কারারক্ষী আরিফ চৌধুরী কারাগারের ওই সব সরঞ্জাম চুরি করেন। ক্লোজড সার্কিট ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করে কারাগার কর্তৃপক্ষ চুরির বিষয়টি নিশ্চিত হয়। পরে তারা গোপালগঞ্জ সদর থানার পুলিশকে অবহিত করেন। এরপরে শনিবার সন্ধ্যায় আরিফের বাসা থেকে এসব সরঞ্জাম সহ তাকে আটক করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ও গোপালগঞ্জ সদর থানার উপপরিদর্শক এসআই নয়ন কুমার সাহা বলেন, গতকাল রাতে কারারক্ষী আরিফকে আসামি করে কারা কর্তৃপক্ষ গোপালগঞ্জ থানায় চুরির মামলা করেছে। জিজ্ঞাসাবাদে ওই কারারক্ষী সরঞ্জাম চুরির কথা স্বীকার করেছেন। আজ দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে।